আল্লাহ পাক তৌফিক না দিলে কেউ কিছু করতে পারে না দিনের কাজ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে অনেক তৌফিক দিয়েছিলেন, সেটা দিনের কাজ করা, আল্লাহর ঘর জিয়ারত করা, মসজিদ মাদ্রাসায় খেদমত করা, এটা আল্লাহ পাকের জিম্মা, এটা আল্লাহ পাকের তৌফিক। তা আমি গত রমজানে আমাকে উনি 14 কি 15 রোজার দিকে আমাকে হঠাৎ বলতেছেন যে সুভাষ সাহেব, আমি যদি মারা যাই আপনি আমার জানাজা দিবেন। আমি বললাম যে আপনার আগে তো আমি মারা যেতে পারি। বলছে না, আমাদের বয়স হয়ে গেছে, যদি আমি মারা যাই তাহলে আপনি আমার জানাজা দিবেন। আমি বললাম ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনার ওসিয়ত পূরণের জন্য। এরপরে এই রমজানে উনি বাচ্চার মানুষের মতো অনেক কথাই আমাকে বলেছেন, বলছেন যে আমার মন চায় প্রত্যেক দিন ছেলেদের সাথে ইফতার করতে। তারপরে ওনার ইচ্ছা অনুযায়ী আমরা কমিটির কিছু লোকজন মিলে একদিন মাদ্রাসায় ইফতারেও আয়োজন করলাম। মাদ্রাসায় মহল্লাতেও আলহামদুলিল্লাহ ওনার উদ্যোগে মহল্লায় একদিন ইফতারের আয়োজন হলো। গত বুধবার 24 রোজা, তার আগের রাত্রে আমি স্বপ্নে দেখতেছি যে আমার মাদ্রাসা থেকে একটা চেয়ার শুধু পড়ে যাচ্ছে। আমি কাউকে বলিনি। আমি বুঝতে পারলাম যে আমার নিকটতম কোনো একজন ব্যক্তি হয়তো চলে যাবে। তারপরে আমি কাউকে কিছু না বলে আমি বুধবারের দিন সভাপতি সেক্রেটারিকে বললাম আপনারা আগামীকাল মাদ্রাসায় আসেন। আগামীকাল ওনারা দুজন মাদ্রাসায় আসলো গত বৃহস্পতিবার। আসার পরে আমি বললাম মাদ্রাসার কিছু ঋণ আছে, এগুলো পরিশোধ করতে হবে, কিছু জমা আছে, এগুলো জমা করতে হবে। তো সভাপতি সাহেব বললেন যে যেগুলো ঋণ আছে তাহলে দিয়ে দাও। 30,000 টাকা মাদ্রাসার ঋণ ছিল আর আমার কাছে 70,000 টাকা জমা ছিল। তা আমি সে টাকাটা জমা দিলাম, বাকি টাকা 30,000 টাকা নিয়ে নিয়ে 40,000 টাকা ক্যাশ ব্যাংকে জমা দিয়ে দিলাম। আর মাদ্রাসার যত ঋণ ছিল আলহামদুলিল্লাহ ওনার জীবদ্দশায় গত বৃহস্পতিবার সমস্ত ঋণ, চালের দোকানে, মুদির দোকানে, ইলেকট্রিক দোকানে সমস্ত ঋণ আল্লাহ তাআলা ওনাকে দিয়ে, আমাদের দিয়ে আল্লাহ তাআলা মুক্ত করাইছে বলে আলহামদুলিল্লাহ। গত শুক্রবার আমি এই মসজিদের ইমাম, আমি এই মসজিদে কাউকে ইশারা করে ডাইরেক্ট বলিনি, ইনডাইরেক্ট আমি অনেক কথা বলেছিলাম যে দেখেন মাদ্রাসায় কেউ না কেউ যদি কোনো সমস্যায় পড়ে, কেউ চলে যায়, পদত্যাগ করে, কেউ মারা যায়, আপনারা মাদ্রাসার হাল ধরবেন, এ পাড়া ও পাড়া মিলে আপনারা মাদ্রাসাটা দেখে রাখবেন। আমার মুসল্লিরা আমাকে যথেষ্ট আশ্বাস দিয়েছিল। আলহামদুলিল্লাহ গত সোমবার ঈদের দিন উনি এই ঈদগায় দাঁড়িয়ে মাদ্রাসার জন্য 12,000 টাকা কালেকশন করেছে। আমাকে বলছেন যে সুপার সাহেব আমি কিন্তু ফার্স্ট হয়ে গেলাম। আমি ওনার কথা শুনে খুব খুশি হলাম। আমি ওনার সাথে দেখা করলাম, উনি আমাকে কুশল বিনিময় করলেন, ঈদ মুবারক জানালেন। এরপরে গতকালকে সকাল 9টায় আমি চুয়াডাঙ্গা শ্বশুর বাড়ি আসছি, উনি আমাকে ফোন দিয়েছেন। ফোন দিয়ে আমি ফোন রিসিভ করি, আমাকে বলছেন ভাই আপনি আমাকে একটু হালকা করেন তো। তা বলছে কেন, আপনি আবার কি ভারী হলেন? বলছেন যে আমার কাছে এই যে ঈদগাহ টাকা আছে, কিছু টাকা পয়সা আছে, এগুলো একটু আপনি নিয়ে যান। তা বলছে আমি তো এখন অনেক দূরে আছি, তা আমি এখন কিভাবে আসবো? আগামীকাল সকালবেলায় আপনি আসেন মাদ্রাসায়, আগামীকাল সকালবেলায় আপনি জমা দিবেন।
তো বললেন যে আচ্ছা ঠিক আছে, আপনি তখন অনেক দূরে আছেন, আসতে পারবেন না, কাল সকালে ইনশাল্লাহ দেখা হবে। তারপরে দ্বিতীয় কথা উনি বললেন আমাকে যে ভাই আপনার উপর আমার ভরসা, ভাই আপনি আমার মাদ্রাসাটা দেখে শুনে রেখেন ভাই, আমরা তো কখন কি হয়ে যায় বলা যায় না। উনি বলছেন আর কাঁপছেন। তা আমি বলছি আপনি এমন কথা বলছেন কেন? তারপরে আমাকে বললেন যে আপনি আমার জন্য দোয়া করেন। তা আমি বললাম ঠিক আছে, আপনার জন্য দোয়া তো আমার আছে। এই কথা পাঁচবার উনি বলছেন আপনি আমার জন্য দোয়া করেন, আপনি আমার জন্য দোয়া করেন। আমি বলছি আপনি এতবার বলছেন কেন? লাস্ট উনি বললেন যে আপনাকে তো দেখতে আমার মন বলছিল, কিন্তু আপনি তো দূরে। তো আলহামদুলিল্লাহ, তো উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। উনি একজন সফল মানুষ, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান, সমাজের অনেক কাজ উনি করেছেন। আল্লাহ তাআলা ওনার ভালো কাজগুলো কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এখন আমাদের সামনে কথা বলছেন আমাদের দারিয়াপুর কওমি মডেল মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব হাজী আবুল আয়াত সাহেব, যিনি দীর্ঘদিন যার সাথে আমাদের হাজী মরহুম আনিসুর রহমান সাহেব সকাল থেকে নিয়ে সব সময় একসাথে থাকতেন। আমি হাজী সাহেবের ব্যাপারে আমি আমাদের মাদ্রাসার সভাপতি হাজী আবুল আয়াত সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ। ভাই, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে অতি অল্প সময়ের জন্য। আমাদের চিরস্থায়ী ঠিকানা আখেরাত। আমাদের সবাইকে আখেরাতের পদযাত্রী হয়ে যেতে হবে। তাই হাজী আনিসুর রহমান সাহেব গতকালকে ইন্তেকাল করেছেন। আজকের এই জানাজায় বয়ান বক্তৃতার কোনো বিষয় না, জানাজার নামাজ যাহা দোয়া, আমরা সবাই তার জন্যে দোয়া করব। সে বড় কর্মঠ ছিল, সবসময় আমার সাথেই থাকতো। তার কথা আমি আর কি বলবো, আল্লাহ তৌফিক ছাড়া কেউ নেক কাজ করতে পারে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছিল এই মাদ্রাসা সৃষ্টি করার জন্য। আমরা দুজনে মহৎ মেহনত করে এলাকার লোকের সাহায্য সহযোগিতায় এই মাদ্রাসা গড়ে উঠেছে। আপনারা সবাই মাদ্রাসার জন্য দোয়া করবেন, হাজী আনিসুর রহমানের জন্য বিশেষ করে খাস দোয়া করবেন, আল্লাহ তাকে যেন জান্নাত নসিব করে।
লোকটা খুব ভালো লোক ছিল, কর্মঠও ছিল, ভালো লোকও ছিল, আন্তরিক ছিল, সবাই সাথে সৎ ব্যবহার করত। তার সৎ ব্যবহারে আমরা খুব মুগ্ধ ছিলাম। সবাই তাকে ভালো লোক বলেই জানে। আনিসুর রহমান চলে গেল, আর আসবে না। আমরাও এইভাবে চলে যাবো, আমরাও আর কোনোদিন আসবো না। তার রুহের মাগফিরাত কামনা করে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব, প্রার্থনা করব যে আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আমি বেশি কথা বলতে চাচ্ছি না, আমার ভিতরে কষ্ট। আমি এই পর্যন্ত এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ। আসলে ওনার কথা যারা ওনার কাছের মানুষ তাদের বলাটা অনেক কষ্টের। এখন পরিবারের পক্ষ থেকে ওনার জামাই আকারে কথা বলবেন, যার সাথে আমাদের হাজী সাহেবের দীর্ঘদিন একসাথে নামাজ পড়েছেন, থেকেছেন মসজিদে, আমাদের এই পশ্চিম পাড়ার সাবেক ইমাম সাহেব হাফেজ মুজিবুর রহমান সাহেবকে 2 মিনিট আমি হাজী সাহেবের বিষয়ে স্মৃতিচারণ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমার শরীর তো অসুস্থ জানেন, ইনি আমার ফুফি ভাই, ওনার ব্যাপার ভাবনার আমি বেশি, তারপরে ইবাদুল সব কিছু। আমার ছেলে, আমার ভাইরা অনেক আছে। যাক, বেশি কথা বলবো না। আমি প্রায় 40 বছর ইমামতি করি, আপনারা জানেন। হ্যাঁ, দোয়া করবেন আমার জন্যে। আমি বড় একটা অসুস্থ রোগে পড়ে গেলাম, তা আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, আল্লাহ শুক্রিয়া, আল্লাহকে ডাকতে পারছে। এখানে টিফান হলো, এখানে সব কাঁথা যাক। আর 2 বছর আমি ইমাম নাই, আমার ছোট ছেলে ইমাম আব্দুল অদুল, তিনি আমাকে খুবই ভালোবাসত, এত ভালোবাসত যে ইমাম আমার ছোট ভাই সিরাজুল আছে, এই যে ছেলে আছে, সবাই জানেন। তো বিশেষ কিছু বলবো না, আল্লাহ পাক জান্নাতবাসী করুক, দোয়া করি। উনি কেমন লোক ছিল। আল্লাহ আর বেশি করে দোয়া করবেন আমার জন্য, আর এই ছেলেগুলোর জন্য। আমার আরো ছোট ভাই করা ও রসুলুল্লাহ করা আছে, তিনটা ভাই, ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
বড় মসজিদের সম্মানিত ইমাম সাহেব মরহুম হাজী আনিসুর রহমান সাহেব, যিনি প্রায়ই ইমাম সাহেবের কথা বলতেন এবং ইমাম সাহেবের অনেক গুণগান গেতেন, ইমাম সাহেবের সাথে তার আত্মার সম্পর্ক ছিল। আমাদের প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা আব্দুল ওদুদ সাহেবকে আমি সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব খানায় কাবা জিয়ারতকারীর দোয়ার অনুষ্ঠানে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাহাবে আজমাইনদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। যে সকল সাহাবে আজমাইনরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দুনিয়াতে দিন প্রতিষ্ঠিত করে গেছে, ইসলাম প্রতিষ্ঠিত করে গেছে, সে সকল সাহাবীদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, শুধু খানায় কাবায় জিয়ারত না, আমি যেদিন থেকে পশ্চিমপাড়া জামে মসজিদে নিয়োগ পেয়েছি, প্রতি ওয়াক্তেই তাকে আমি মসজিদে পেতাম। আর সব সময় আমাকে বলতো যে ভাই আমার জন্য একটু দোয়া করেন, আমার জন্য একটু দোয়া করেন, সব সময়। এমনকি গত পরশুদিন যখন আমরা ফজরের নামাজ পড়ে বাহির হই, বাহির হওয়ার সময় তখনও বলতেছে আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, কেমন যেন লাগতেছে। এই কথা বলার পরে তারপরে বলতেছে, মানে এক কথায় প্রত্যেকটা সময় যখনই দেখা হয় তখনই বলে আমার জন্য একটু দোয়া করেন। তার কারণ এই কথাই বলতো যে আলেমদের দোয়া সবচেয়ে আল্লাহর কাছে কাজে লাগবে। এই জন্য যার সাথেই দেখা হয় আলেমদের সাথে, তাদের সাথে একটু মুসাফা করে দোয়া চাইতেন। আর আমি যা দুনিয়াতে অন্যায় করেছি আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, এই কথাই বলতো। আমি বলছি আপনি অন্যায় করবেন কেন, আপনি তো ভালো পথের দিকে আছেন, দিনের খেদমতে আছেন, প্রতিষ্ঠানে আছেন, এবং অনেক দিন আগে থেকে শুনেছি যে আপনি পশ্চিম পাড়ার একজন মাথা, সেই মাথাটা আমরা আজকে দুনিয়া থেকে চলে গেল। প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা মানুষকে বুদ্ধি দিতেন কি কাজ করলে কি হবে। কিছুদিন আগেই রমজানের ভিতরেই ওনারই উদ্যোক্তা যে আমরা সবাই মহল্লার সবাই মিলে একটু মসজিদে ইফতারের অনুষ্ঠান করব, সেখানে সবাই উপস্থিত থাকবে গ্রামের।
এবং সবার সহযোগিতা কামনা করতেছি। তখন বলল যে যে যা পারেন একটু সহযোগিতা করে এইটা যেন আমি একটু দেখে যেতে পারি। আল্লাহ তাআলা তিনার দোয়া কবুল করেছেন। এই জন্য বলা হয় যে মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা আমল বন্ধ হয়ে যায়। তিনটা আমল জারি থাকে। এক হচ্ছে যে নিজে দুনিয়াতে যে এলেম শিক্ষা করে গেছে, সেই জ্ঞানের মাধ্যমে যে যত মানুষকে পরিচালনা করেছে, যত মানুষকে পরিচালনা করেছে, সেই সব লোকগুলো যে তার জন্য দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে। নেক সন্তান, যে সন্তান দুনিয়া থেকে পিতা চলে গেল, সেই সন্তানকে দিন শিক্ষা করে গেছে, আলেম বানিয়ে গেছে, সেই সন্তান তার জন্য দোয়া করবে, পিতার জন্য। আর দুনিয়াতে যে ভালো কাজগুলি করে গেছে, দান সাদকা করে গেছে, সেগুলোই তার কাজে লাগবে। তাই আসুন এখান থেকে আমরা শিক্ষা নেই। দুনিয়াতে আজ থেকে আজ আসি কাল নাই। আমি সবসময় বলি যে মুরব্বী যখন হয়ে যায় পিতামাতা, তখন তারা হয়ে যায় বাড়ির পাহারাদার, ঠিক কিনা? বাড়ির পাহারাদার, যেখানেই যায় না কেন বাপ মাকে বলে দিই যে আব্বু তোমরা থেকো, আমরা একটু ঘুরে আসি। ঈদের পরেই সুমন ভাইরাও বেড়াতে গেছে, আব্বাকে রেখে গেছে, অথচ এসে দেখতেছে আব্বা সুমন ভাই আছে বাড়িতে, তার স্ত্রী নাই, দুনিয়া থেকে বিদায় নেই। পাহারাদার আর সুমন ভাই কখনো পাবে না যে আব্বা বাড়িটা পাহারা দিও। তাই আমি মনে করি, আমি বলতেছি যে বার্ধক্য হওয়ার আগেই আমরা যারা সন্তান আছি, যাদের পিতামাতা জীবিত আছে, তাদেরকে খেদমত করে যাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন মাইয়েতের জানাজায় অংশগ্রহণের তৌফিক দিয়েছেন, যিনি ছিলেন একজন আল্লাহর ঘরের মেহমান হাজী সাহেব, যিনি দীর্ঘদিন মসজিদের খেদমত করেছেন, যিনি দীর্ঘদিন এই গোরস্থানের খেদমত করেছেন, ঈদগাহের খেদমত করেছেন, সমাজের খেদমত করেছেন। সর্বশেষ তার জীবনের একটা অংশ দারিয়াপুর কওমি মাদ্রাসার তিনি 2015 সাল থেকে আজকের দিন পর্যন্ত তিনি সেক্রেটারি দায়িত্ব পালন করে তিনি দ্বীনের এক বিশাল খেদমত আঞ্জাম দিয়েছেন। যিনি চলে গেছেন তিনি সফল হয়েছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনার জন্য দোয়া করি, তার পরিবার, শোকাহত পরিবারের জন্য দোয়া করি, তারা যেন ধৈর্য ধারণ করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিবেন দারিয়াপুর গ্রামের কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয় মুখ, শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই মাওলানা ফিরাতুল ইসলাম নাইম সাহেবকে আমি বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমানতু বিল্লাহ। আজকের এই আল্লাহর খানায়ে কাবা জিয়ারতকারী আল্লাহর প্রিয় মেহমান আমাদের শ্রদ্ধাভাজন চাচা আলহাজ আনিসুর রহমানের শেষ দোয়ার মাহফিলে আমাদেরকে অংশগ্রহণ করে তার জন্য দোয়া করা এবং আমরা যারা জীবিত আছি আখিরাতের কথা চিন্তা করার যে তৌফিক আজকের এই বারাকার মঞ্জিলে আমাদেরকে কবুল করলেন, আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাই কেরাম, শুহাদাই কেরাম যারা দ্বীন ইসলামকে নিজেদের জীবনের সঙ্গী বানিয়ে দুনিয়ার জীবন থেকে বিদায় গ্রহণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে কিছু কথা। প্রিয় ভাইরা, আমরা এমন একজন ব্যক্তির জানাজায় শরিক হয়েছি। রিয়াদুস সালিহিন একটা হাদিস আছে যে বাহ্যিক কর্ম সম্পাদনের মাধ্যমে বোঝা যায় এ লোকটা ইমানদার, আবার বাহ্যিক আচার ব্যবহারের মাধ্যমে বোঝা যায় লোকটা মুনাফেক, বাহ্যিক আচার আচরণের মাধ্যমে বোঝা যায় লোকটা জালেম, মুশরিক, ফাসেক। আমরা আমাদের এই শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিকে যতটুকু দেখেছি তার বাহ্যিক কর্মকাণ্ড ছিল বিনয়ী, কারণ হাদিসের ভাষায় এসে জান্নাতে সবচেয়ে বিনয়ী ব্যক্তিরা বেশি যাবে এবং যারা দুর্বল শ্রেণীর লোক তারা জান্নাতি মানুষ। এ মানুষটি আমরা চলার পথে দেখেছি কোরআন এবং হাদিসের আলোকে যতটুকু এলম তার জীবনে ছিল, তিনি সেই কোরআন এবং হাদিসের এলমের পথে সংগ্রাম করেছেন। তার জীবনটা সততার পথে এবং রাসূলের জিন্দিগির পথে কাটাবার জন্য তিনি প্রাণান্তকর চেষ্টা করেছেন এবং জীবনের শেষ প্রান্তে একটি কর্মময় সময় ব্যস্ত করে এসে, অবসর করে এসে মসজিদ, মাদ্রাসা আর বিশেষ করে যেখানে দ্বীনের এলমের মার্কাজ যেখানে আলেম তৈরি হয়। যদিও তিনি আলেম ছিলেন না, কিন্তু তিনি ছিলেন আলেম তৈরি করার সূতিকাগার, প্রেরণার উৎস। তিনি যোগান দিতেন এবং আলেমের বাগানের তিনি ছিলেন সেক্রেটারি। রব্বে কারিমের কাছে দোয়া করি, রব যেন তার এই শেষ জীবনের খেদমতের ওসিলায় তার কবরটাকে রিয়াজুল জান্নাহ হিসাবে কবুল করেন, সবাই বলে আমিন। পরিশেষে কোরআনের একটি আয়াত, আল্লাহ বলছেন প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পর প্রতিটি ব্যক্তিকে তার কর্মময় জীবনের পূর্ণ মাত্রা অর্থাৎ তার প্রতিদান তাকে দেওয়া হবে। যদি তার প্রতিদান তাকে জাহান্নামের কঠিন দাহ থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করাতে পারে, তাহলে সেই ব্যক্তি সফল কাম। আমরা দুনিয়ার জীবনে মনে করি আমি ডিসির পিতা, আমি এসপির পিতা, আমি মন্ত্রীর পিতা, আমি একজন চেয়ারম্যান, আমি একজন মেম্বার, আমি অর্থশালী, আমি সফল কাম। না, কোরআনের ভাষায় সেই ব্যক্তি সফল কাম যে ব্যক্তি মরার পরে জাহান্নামের আগুন থেকে মুক্ত হয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে, সেই ব্যক্তি সফল কাম। তবে আমরা কোরআন এবং হাদিসের আলোকে যতটুকু পড়েছি, আজকের মরহুম তিনি সফলতার সিঁড়িতেই তার বাকি জীবনটুকুন কাটিয়েছেন। গতকালকেও 12:30 পর্যন্ত আমার সঙ্গে তার দেখা, ওই গোলচত্বরে বসেছিল, বলছিল আমার শরীরটা একটু খারাপ করছে, একটু ডায়রিয়া মতো হচ্ছে। কালকে শেষ কথা তার 12:30টার সময় কথা বললাম, সালাম কালাম দিলাম। তারপরে মাগরিবের নামাজের পরে শুনছি উনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। রব্বে কারিমের কাছে দোয়া করি, রব যেন তার এই জীবনের রেখে যাওয়া স্মৃতির ওসিলায় আগামী দিন কবরের বাড়িগুলো যাতে জান্নাতের বাড়ি হিসাবে কবুল করেন এবং তার মতো করে আমরা আমাদের জীবনটাকে সাজাতে পারি। আজকে যারা জীবিত আছি আমরা এই চেষ্টা করি। এই কথা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহু খায়ের। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন মাওলানা সিরাজুল ইসলাম নাইম সাহেব, যে মূল্যবান নসিহতগুলো আমাদেরকে করলেন। দুনিয়ার মানুষের প্রকৃত সফলতা ওই দিন হবে যেদিন সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। সেই জান্নাতের পাথেও আপনাকে আমাকে দুনিয়া থেকে সংগ্রহ করতে হবে। আমরা হযরতের নসিহতগুলো আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। এরপরে।